আজকে ভোলা দুই একশো ষোলো ভোলা দুই আসনের যাচাই বাছাই সম্পন্ন হয়েছে। একশো দুই নয়জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছিলেন। নয়জন প্রার্থীর মধ্যে এই সাতজনের তার সঠিক পাওয়া গেছে, সেগুলো গৃহীত হয়েছে। আর দুইজন প্রার্থী যারা স্বতন্ত্র হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছিলেন, তাদের বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে দৈব চয়নের ভিত্তিতে সিলেক্টেড যে ভোটাররা আছে, এই দশজন ভোটারের যে তদন্ত, এই তদন্ত রিপোর্টের প্রেক্ষিতে মানে সঠিক না পাওয়া যাওয়ায় এই দুইটি বাতিল করা হয়েছে। এর মধ্যে একজন মহিবুল্লাহ খোকন এবং তাসলিমা বেগম। নয়জন প্রার্থী আমরা যাচাই বাছাই করে সাতটিকে আমরা গ্রহণ করেছি, আর দুইজন স্বতন্ত্র। সকলকে ধন্যবাদ, সকলকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। এই এর মাধ্যমে আজকে ভোলা দুই করে সাতটিকে আমরা গ্রহণ করেছি আর।